আসসালামু আলাইকুম, welcome my another video. আজকের ভিডিওটা অন্যরকম হচ্ছে, সেটা হচ্ছে আপনারা দেখতে পারতেছেন গরুর মাংসের দোকানে আমরা সকাল সকাল আসছি। তো বুঝে নেবেন <laughs> কী জন্য আসছি, পুরো ভিডিওটা সবাই দেখবেন, স্কিপ করবেন না। তারপর আমরা মশলার দোকানে আসছি মশলা কেনার জন্য। আগে বলবো না কিন্তু, ঠিক আছে, আগে দেখেন ভিডিওটা, তারপর পরে বলবো কিসের জন্য বাজার করতেছি, কি নিচ্ছি, কে নিচ্ছি, এটা সব বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বলে দেবো, ঠিক আছে। তো আমরা মশলা নিচ্ছি যেটা গরুর মাংস পাকানোর জন্য যেটা লাগে সেই পরিমাণ মতো আমরা মশলা কিনতে আসছি কাউনিয়া মোড়ে। আপনি এই ভাইটাকে, আপনারা হয়তো এই ভাইটাকে সবাই চিনতে পারেন, কারণ কাউনিয়া মোড়ের বাজারে কিন্তু দোকান অনেকগুলো আছে। তা আমি সবসময় এখানেই এই মশলা যা যাবতীয় লাগে এখান থেকে কিনি। তা আমাদের আয়োজনের যে আজকে ছিল, চাট ছিল, সেটাই আজকে রুটিন ছিল, সেটাই আমরা আজকে ওই ভাইয়ের দোকান থেকেই মশলাগুলো ক্রয় করছি। তো ওই ভাইটা হিসেব করে আমাদেরকে দিচ্ছে যে আমরা বলতেছি ভাই এতটুকু এতটুকু লাগবে, ওই ভাই সেই হিসেবে আমাদেরকে করে দিল। তারপর আসলাম কাঁচা বাজার। তো কাঁচা বাজারে দেখছিলাম বিভিন্ন রকমের আলু, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে শসা, মানে যা যাবতীয় আছে দেখতে পারতেছেন। তা আমাদের যেটা দরকারি জিনিস সেটা হচ্ছে আমরা ওনাকে বললাম যে ভাই আমাদের যেটা যেটা লাগে সেটা সেটা দেন তো, কত করি বা কেজি পোয়া, আমরা তত নেব না, শুধু অল্প অল্প নেব আমরা। তারপরে মোটামুটি সব কিছুই হলো, কথার মধ্যে সব দর কষাকষি করার পর আমরা সিদ্ধান্ত নিলাম এর থেকেই নিয়ে নেই। তো অনেকেই হয়তো এই ভাইটাকেও চেনেন, এই দোকানটাও চেনেন, যারা কাউনিয়া মোড়ে বাজার করতে যান সব সময় তারা হয়তো এই দোকানটা চিনতে পারেন। হুম, তো আমরা সেখান থেকে কিন্তু আবার চাচার দোকানে আসছি এও কেনার জন্য, কাঁচামরিচ কেনার জন্য। তো কাঁচামরিচগুলা বেশি নেইনি, কারণ কাঁচামরিচ তো এখন দাম কম, তারপরও অল্পটুকু নিলাম। তারপর রসুন নিলাম, হ্যাঁ রসুন নিছি ওই দোকানে আমাদের দাম বনে না দেখে, আর রসুনগুলো পছন্দ হয় না দেখে আমরা এই চাচার দোকানে আসছি রসুন কেনার জন্য। তা চাচা আমাকে একটা কথা কইছে, ভাই টাকা দুইটা কম দেন, কিন্তু যে যে জিনিস নিয়ে আনছেন এই জিনিসে টাকা কম দিয়ে যাবেন না, বুঝছেন? মানে কথাটা বুঝি আমি বলি আবার, মানে যে রসুনটা আমার নিচ্ছি এটা যদি মনে করো পঁয়ষট্টি টাকা, আবার পঁয়ষট্টি টাকা দেওয়া লাগবে, পরে পাঁচ টাকা দরকার পড়ে কম দেন কয়া, সেটাও কিন্তু চাচা মানতে রাজি আছে। তো চাচার কথা ঠিক আছে। পরে আমরা কই না যে ঠিক আছে চাচা সমস্যা নেই। এদিকে বড় ভাই তো আর ওই যে, তারপর আমরা বাজার টাজার করে আসছিলাম এই যে আমাদের পিকনিক এরিয়ায় এসে তো ওগুলা দিলাম যে ছেলে ফেলে দিয়ে দিলাম যে ঠিক আছে তোমরা কাজে লেগে যাও, কাজ করতে হবে। কারণ সকাল সকাল যখন এখানে কয়েকজন পাঁচ ছজন ছোট ছোট পিসি পোলাপান আছে, এদেরকে দশটার আগেই খিলাতে হবে, নাহলে তো এরা ঘুমায় যাবে, পরে খাইতে পারবে না। তো এদিকে এই পিকনিকের থাকার যে স্থান সেটা কিন্তু অলরেডি বিছানার কাজ চলতেছে। পলিথিনটা আমি দিছি, কারণ রাত্রে থাকতে পারবে না। এই আমাদের বক্স, কারণ দেখতে পারতেছেন সবাই হ্যাপি, মানে ছোট বাচ্চারা খুবই হ্যাপি। হ্যাঁ, আমার মেয়ে, ভাইস্তে, তারপরে ভাই, সবাই হ্যাপি। যাক মাশাল্লাহ। এদিকে মুরাদ নাকি এই কাজের পারদর্শী, তো মুরাদকে এই দায়িত্ব দেওয়া হয়েছে বিছানা গোছানোর জন্য। আর এদিকে সুমন এবং ফিরদৌস এবং আমার ভাইস্তে, এদিকে ওদেরকে এই কাঁচা বাজার যেগুলো আছে, তো বললাম যে আলু থাকতে সকাল থাকতে থাকতেই তোমরা এগুলা করো, পরে আমরা তাড়াতাড়ি ওগুলা ব্লেন্ডার দিয়ে নিয়ে রেডি করে রাখবো, তাহলে পাক করা সহজ হবে। তো আমাদের ইচ্ছা ছিল আমাদের এই জায়গায় পাকানোর, কিন্তু ছোট বাচ্চাদের থাকার কারণে আসলে আমরা পাকানোর সম্ভব হয়নি। এখানে ভাত রান্না তরকারি এখানে পাকানো সম্ভব হয়নি, কারণ যেহেতু এইগুলো বাচ্চা আসলে সকাল দশটা নয়টার দিকে ঘুমাই যাবে, ঠিক আছে। তো আপনি দেখতে পারতেছেন এই যে আমি এখন কথা বলতেছি। তা অবশেষে আমরা এই কাজগুলা সম্পূর্ণ করার কাছাকাছি চলে গেছি। তো আমার মেয়ে আমাকে ভেঙ্গাচ্ছে, অনেক হ্যাপি। তো মাঝে মাঝে ছেলে মেয়েদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে আসলে আনন্দ দেওয়ার জন্য বাবা মাকে কিছু পরিস্থিতির শিকার হওয়া লাগে। কারণ আমি নিষেধ করছি এখানে আসা আসিও না, তারপরও আমার মেয়ে ছেলে এখানে আসছে। যাই হোক, সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমার এক ছোট ভাই আগুন পোয়াইতেছে, ঠান্ডা লাগছে, আগুন পোয়াইতেছে। হ্যাঁ, এটা কিন্তু চুলা ছিল, আমরা এখানে ভাত রান্নার কথা ছিল। তো আমরা এখানে পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে না, এখানে রান্না করলে আসলে বাচ্চাদেরকে বা আমরা বড় হোক এলে খাওয়া দাওয়া হোক, দশজন যেখানে আছে সেখানে দশ কথা হবে, দুই একটা কথা বাজবে। তো এখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এখানে আমরা রান্না করবো না, রান্না করার ব্যবস্থা করবো অন্য জায়গায়। তো রান্না যে করবো, কিন্তু এই দেখছেন রান্না চলে গেছে কিন্তু অলরেডি। ফাঁকতে একটা কথা কই, কিন্তু রান্না করার সময় কোনো খড়ি ছিল না। পরে আমরা খড়ি নব্বই টাকা দিয়ে আমার মার কাছ থেকে আমি কিনে নিয়ে আসছি, ঠিক আছে। কারণ কেউ দেয় না, এখন কে দেবে? আর দুইটা করে খড়ি কেউ আনবে না, দরকার নাই। সব কিছু করতে পারছি, আর দুইটা খড়ি এর বাড়ি ওর বাড়ি নিয়ে আসা এটা খারাপ লাগছে। তো আমরা যে অবশিষ্ট নব্বই টাকা ছিল ওই নব্বই টাকা দিয়ে আমরা খড়ি কিনেছি, মাশাআল্লাহ সব কিছু হয়েছে, আরও খড়ি পাচ্ছিল। হুম, আমাদের যে আশিক ভাই কিন্তু আমরা গোস্ত ধর নামে দিছি, আশিক গোস্ত ধুইতেছে পানি দিয়ে মাশাআল্লাহ। তার সাথে সহযোগিতা করতেছে রাশেদ, তো আমাদের কেশিয়ার ভাই। তো আমরা তো এখানে অনেক পরিশ্রম হয়েছে আমাদের চারজনকার, প্রচুর পরিশ্রম হয়েছে। যেমন আমার, যেমন এরশাদের, যেমন রাশিদের, যেমন আশা আশিকের। আশিক কিন্তু সন্ধ্যার পর কিন্তু কাজ করছে। আমাদের মাংস কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখতে পারতেছেন। আমাদের আজকে যে রান্না বান্নার কাজ করছে আমাদের এক মামি, যাই হোক আল্লাহ তাকে নেক হায়াত দান করুক, বেচারি আমাদের কথা শুনছে, রাখছে, কারণ এত রাত্রে আসলে আমাদের পক্ষে রান্না করা সম্ভব ছিল না। এরপর আমরা আসলাম একটা ফটোশুট নেব যে আমাদের রাত্রের দৃশ্যটা কীরকম হয়। তা আমার মেয়েকে দেখতে পাচ্ছেন, মানে এত আনন্দ, মানে আসলে কি বলবো বোঝাতে পারবো না। তারপরে এই আমার ছোট আরেক ভাই, মানে কি বলবো, এদের কথা হলো এখানে এরা খাবে না, এই রান্না বান্না করছে যে আমরা এখানে খাওয়াবো সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু কিন্তু ছোট বাচ্চারা বলছে আমরা পিকনিকে যেখানে মাইক বাজে সেখানে আমরা খাবো, আমরা বাড়িতে খাবো না, আমরা তো বাড়িতে সবসময় খাই, তাহলে আমরা পিকনিকে আসছি কিসের জন্য? তাদের কথা কথা হলো এটা। কথা তো আমিও সহমত, যেহেতু আমরা বাড়িতে সবসময় খাই, আজকে না পিকনিক যেখানে করছে সেখানেই খাবো। তো এই সিদ্ধান্ত লাস্টে হলো যে বাচ্চাদের কথা রাখা হলো, তারপরও ওদেরকে আগে খাওয়াবো। তো আমাদের ডাল অলরেডি হয়ে গেছে, এদিকে আলু দেখতে পাচ্ছেন, এদিকে ছোটো ভাই। তারপরে কিন্তু আমাদের কাজ শেষ, রান্নাবান্না শেষ। এখন আমরা ভাত আমরা মালসার মধ্যে ঢালতেছি। তো মালসার মধ্যে ঢালার পর একজনের যে নারকে দিয়া এ করতেছে ভাত, কারণ যাতে ভাত বেশিক্ষণ থাকলে ভাত কিন্তু নরম হয়ে যাবে। এদিকে আমাদের রান্নার সব কিছু ওকে। তারপর আমরা কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, দেখতে পারতেছেন। আমরা আগে ছোটো বাচ্চাদেরকে দিছি, কারণ ছোটো বাচ্চারা আসলে অতক্ষণ থাকতে পারবে না, ঘুমাই যাবে। আমরা দশটার কথা বলছিলাম, দশটার একটু দশ পনেরো মিনিট হয়ে গেছে। তারপর মাশাআল্লাহ খাওয়া কিন্তু আগেই দিয়ে দিয়ে পারছি, এইটা আর বড় কথা। তো এই দেখছেন হলুদ গেঞ্জি আমাদের মুরাদ ভাই, ছোট ভাই, আর আর মোস্তাকিন আমার ভাইস্তে, আমার মেয়ে এখানে, আমার ছেলে, তার পাশে আরমান, তার পাশে ফিরদৌস, তারপর হচ্ছে জীবন, তারপর হচ্ছে আতাউল্লাহ, তারপর হচ্ছে তাওহিদ। তারপরে আমাদের খাওয়ানোর যে দায়িত্ব আছে, যে সেই দায়িত্বে আছে আমাদের বড় ভাই কেশিয়ার রাশেদ। হ্যাঁ, কারণ এখানে একটা কথা বলি, দশজন দশ কথা বলবে, দশ মুখ থাকলে সেখানে দশটা কথা আসবে। এই কথার মধ্যে হুম নিয়েই নিয়েই ধারি কথা বা পেঁয়াজধারী কথা, জিলাপির মতো কথা, এটা কিন্তু আসলে এই জায়গায় খাটে না। তো ছোট ছোটদের মতো কথা বলতে হবে, বড় বড়দের মতো কথা বলতে হবে, সবাইকে সম্মান দিয়ে কথা বলতে হবে। তো যাই হোক, যেখানে দশজন থাকে সেখানে দুই একটা কথা বাজে, এই নিয়ে মন খারাপ করা যাবে না। হ্যাঁ, তো আমাদের এই পিকনিকে কিন্তু দুটা গ্যাদারিং হয়েছে, সেটা গ্যাদারিং আসলে আমাদের দুঃখজনক কি বলবো, এটা আসলে দুঃখজনকই বিষয় বলি, কারণ কেউ কাউকে ছাড় দেয় না। তো এইখানে আমি একটা মেসেজ দিতে চাই সবাইকে, পিকনিক খান বা যে কোনো আয়োজন করেন না কেন, যে বেশি ভালো বুঝে আর যেখানে সে সিনিয়র আছে সেখানে তারা যেটা ভাবে যেটা সিদ্ধান্ত নেবে সেটাকেই দাম দেওয়া উচিত সেই কথার, ঠিক আছে? একজন হুট করে যাইয়া হুট করে আরেকজন কথা কয়, এলে দশজন দশ কথা বলবে। তো আমাদের এই ফাঁকে কিন্তু আমাদের খাওয়া খুয়ি চলতেছে। তো দেখতে পাচ্ছেন আশিক, সোহেল, রাশেদ, তারপরে হচ্ছে আমাদের মনির মামু, তারপরে এরশাদ। আমাদের বাটি সিস্টেম করছে কিসের জন্য, যে আমরা কিন্তু খাওয়া কিন্তু খারাপ হয়নি, খাওয়া মাশাআল্লাহ ভালো হয়েছে। কারণ এখানে ওই সবাইকে আমরা বাটির মাধ্যমে দিছি, যে যতটুকু পায় সেটুকু দিছি, যে খাইতে পারবে সে খাবে, আর যে খাইতে পারবে না সে বাড়িতে নিয়ে যাবে। কারণ তাদের বাবা মা কেউ কিছু বলতে না পারে, বা বোঝেন তো গ্রামের মানুষ একটা উনিশ বিশ হইলে ওইটা নিয়ে সমালোচনা করে সারা বছর। তো আমরা সমালোচনা সমালোচনা চাই না, আমরা ভালো ব্যবহার চাই, ভালো কথা চাই। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার তালতো কিন্তু ভাত দিচ্ছে, হ্যাঁ। এদিকে নাহিদ আছে, আমাদের ভাইস্তে আছে, নাহিদ আলু খাচ্ছে। এদিকে জীবন দেখছেন, আতারুল, তারপরে আমার ভাইস্তে, এই যে খাওয়া প্রায় শেষের দিক। আমরা কিন্তু আসলে ট্রাই করছি, মানে যে ভালো সবসময় ট্রাই করছি যে আমাদের যেন খাওয়াটা ভালো হয়। আমরা চারজন ঠিক করছিলাম যে আমাদের চারজন যদি ভাতও বা তরকারিও না থাকে তাদেরকে আমরা এ করবো। আমাদের পিকনিকে কিন্তু ছাব্বিশ জন সদস্য ছিল, সেখান থেকে একজন ক্যান্সেল হয়ে গেছে, কারণ ওই বললাম যে মার্কেটিং করার কারণে আসলে কাউকে দাম দেওয়া বা বড় কথা এটা ঠিক এখনো বুঝতে পারে নাই, এই জন্য আসলে সে রাগ করে চলে গেছে বা কথার ভুল বোঝাবুঝির কারণে চলে গেছে। এই জন্য আসলে আমরা তাকেও আর ফোন দেওয়ার পর সে ফোন রিসিভ করে না, পরে ফোন বন্ধ করছে। পরে সিদ্ধান্ত নিলাম যে আমরা ঠিক আছে সবাইকে তাহলে ও যেহেতু আসবে না তাহলে আমরা সবাই মিলে খাই। লাস্টে কিন্তু আমরা বসে গেছি, দেখছেন আমিও বসে গেছি, আমার বড় ভাই কিন্তু গামলা বসে গেছে মালসায়। আমার এই যে বড় ভাই কিন্তু এরশাদ দেখেন হাড্ডি কীভাবে চাবায়, দেখছেন, দেখেন এই যে হাড্ডি কীভাবে চাবায়, দেখছেন হাড্ডি কিন্তু চাপ বানছে সেই। আমরা কিন্তু সিনার মাংস আনছিলাম, মাশাআল্লাহ অনেক ভালো কিন্তু মাংস আনছিলাম। মোটামুটি খাওয়া কমপ্লিট। এখন আমরা কিন্তু ওই যে গোছাগুছি শেষে আমাদের যারা রাত্রে এখানে থাকবে তাদেরকে বুঝাই দিচ্ছি যে এখানে ঘুমানো যাবে না, এদিকে ঠান্ডা লাগছে, আশিক আগুন পোয়াচ্ছে, কিন্তু আশিকে অনেক কাজ করছে এখানে আমি দেখছি। তো এখানে পিকনিকে আজকে অনেক মানুষের অনেক ছেলেদের কিন্তু অবদান আছে এখানে। তো সেগুলো অবদান আসলে না বলি, একজনকার কথা বললে আরেকজন মন খারাপ করবে। তো আমরা যে পরিশ্রম করছি, তো একটা দশে মিলে করি কাজ, এই জন্য খুব সহজ হয়। এই যে এখানে নাহিদ কিন্তু নাচতেছে অবশেষে। তো রাশেদ এখানে আগুন পোহাইতে আসছে, আমি এখানে ছিলাম। এদেরকে আমরা রাশেদ আর আমি আসলে যেহেতু এখানে আমরা সিনিয়র, তো ওদেরকে বোঝাই দিচ্ছি যে যে কেমনে কি করা যাবে, রাতে ঘুমানো যাবে না, কারণ একটা বক্সের দাম আছে। অনেকেই ফাজিল করে, ফাজলামি করে, হুম, দেখলে দেখলে চুরি, না দেখলে মস্কারি। তো কথাটা বুঝবেন। তো আমাদের নাইট কিন্তু নাচতেছে, দেখছেন? এটা কিন্তু রাতের দৃশ্য, খাওয়া দাওয়ার পর শেষে সবাই চলে যাওয়ার পর এখানে যারা ছিল তাদেরকে বুঝ তো আগুন পাওয়ার জন্য নাহিদও আসতেছে। তো আমরা ওদেরকে বুঝাই দিলাম যে আসলে এখানে সুন্দরভাবে থাকতে হবে আর জাগনা থাকতে হবে। হুম, তো সকালের বেলা কিন্তু দৃশ্য এটা, রাত্রে ছিল। তো আমি আরো সকালে আসলাম যে কি দেখি আসি। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগবে। আমার এই ফেসবুক, ইউটিউব এবং সবাই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখাবে অন্য ভিডিওতে।